ঝামেলা হবে, আলোচনা হবে, ঝামেলা হবে, এবং ওনারা মানবেন বলে আমি মনে করি না। তাহলে আপনি জাতীয়তাবাদ আবার বাদ পড়লো কোনটা? ধর্মনিরপেক্ষতা। এখন আওয়ামী লীগ কিন্তু ফিল্ডে নাই, এখন ফিল্ডে নাই, কখনো কি ফিল্ডে আসবে না? আপনি কি আওয়ামী লীগকে চিরদিনের জন্য বাংলাদেশ থেকে একদম ওয়াইপ আউট করে দিতে চাচ্ছেন? পারবেন না ভাই, আপনি যেই হন না কেন পারবেন না। আপনার হাতে যত বড় ডাস্টারই থাকুক না কেন, সেই ডাস্টার দিয়ে বাংলাদেশের মাটি থেকে আওয়ামী লীগকে ওয়াইপ আউট করা সম্ভব না। আওয়ামী লীগের মতো বড় দল জামাতকে মুছতে পারে নাই, জামাতের মতো একটা ছোট দলকে, আর আপনি আওয়ামী লীগকে মুছে দিবেন? পারবেন না। তাহলে ধর্মনিরপেক্ষতা আওয়ামী লীগ মনে করে এটা তাদের প্রপার্টি মনে করে, রাজনৈতিক কারণে মনে করে, তারা এটা নিয়ে রাজনীতি করে। ধর্মনিরপেক্ষতা ভাই কি আসলে? আমি কি সংবিধান দেখে দেখে ধর্মনিরপেক্ষ হই? আমি কি সংবিধান পড়ে পড়ে জাতীয়তাবাদী হই? তা কিন্তু হই না। কিন্তু এই দলগুলো এই শব্দগুলো নিয়ে রাজনীতি করে, এবং এই রাজনীতি করে বলেই তারা ক্ষমতায় আসে অথবা ক্ষমতা থেকে যায়। এটা কিন্তু মাথায় রাখতে হবে। আপনি যতই একাডেমিক একাডেমিক কথাবার্তা বলেন, সংবিধান অতটা একাডেমিক বিষয় না, এটা মানুষের সেন্টিমেন্টও এখানে কিন্তু তার রিফ্লেকশনও থাকতে হয়। যাই হোক, সেখানে এবং এখন যে দলগুলি এখনো বামপন্থী যে দলগুলো আছে, 12 দল কি গণতান্ত্রিক মঞ্চ টঞ্চ কি আর অনেকগুলি দল তো আছে, এরাও দেখবেন এই ধর্মনিরপেক্ষতা নিয়ে মুস্তামুস্তি করবে। বিপরীতে আপনারা যেগুলো এনেছেন সেগুলো নিয়ে আমি একটু কথা বলি। সেগুলো আসলে কি রে ভাই? সেগুলো যে খুব মানে আপনার মানে বিশাল কিছু তা কিন্তু আমার কাছে মনে হয় না। আমি আপনাকে একটু পড়ে শোনাই যেগুলো বলা হচ্ছে। সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, বহুত্ববাদ ও গণতন্ত্র, এই পাঁচটা হলো নতুন তাদের প্রস্তাবিত মূলনীতি। গণতন্ত্র এবং বহুত্ববাদ আমার খুব পছন্দের। এই দুটো শব্দ যে অর্থ বহন করে আমার কাছে, এটা ভিন্ন ভিন্ন মানুষের কাছে ভিন্ন ভিন্ন অর্থ বহন করতে পারে। আমার কাছে যে অর্থ বহন করে আমি এতে হ্যাপি। বাকি যে তিনটা, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, এই তিনটা তো আমার কাছে একই রকম মনে হচ্ছে। সামাজিক সুবিচার থাকে, এটা সাম্যের সমস্যাটা কোথায়? যেখানে সামাজিক সুবিচার আছে, আপনি একটা বলেন তো, ভাবেন তো, আপনি একটা ইমাজিন করেন যে একটা দেশে সাম্য নাই কিন্তু সামাজিক সুবিচার আছে, সম্ভব? কিভাবে সম্ভব? সামাজিক সুবিচারই তো সাম্য। আবার আপনি বলছেন যে মানবিক মর্যাদা, একটা দেশে মানবিক মর্যাদা নাই কিন্তু সামাজিক সুবিচার আছে, সম্ভব? সম্ভব না। তো এই যে তিনটা বাড়তি যোগ করা, আমার কাছে মনে হয়েছে যোগ করার মতো আর কোনো শব্দ পায় নাই, শব্দ ভান্ডারে ঝামেলা ছিল।
আপনি বলবেন যে মিয়া এত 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 জ্ঞানী লোক তারা করছে, আর তুমি একটা পাবলিক, তুমি এগুলি বলতেছো। হ্যাঁ, আমি বলতেছি ভাই, আমি পাবলিক। প্রত্যেকটা পাবলিকের কিন্তু এটা চুলচেরা বিশ্লেষণ করার অধিকার আছে। মানেন না আমার কথা, কিন্তু আমার কথা আপনাকে শুনতে হবে। আমি এভাবেই ভাবি যে এই তিনটা, আপনি যে দুটাকে বাদ দিয়েছেন, বাদ দিয়ে যে তিনটা এনেছেন, তবে যে চারটা এনেছেন, আহামরি কিছু আনেন না। সমাজতন্ত্র বাদ দেওয়া নিয়ে আমার কোনো আপত্তি নেই, এটা ঠিক আছে।